নমস্কার, আমার ছোট্ট পরিবারের সকলকে স্বাগত। দিনটি ছিল রবিবার। সকালবেলা যখন ছাদে গেলাম, ঘড়িতে তখন বাজে ছটা। চারিপাশটায় কুয়াশায় ভরা, সূর্য সবে উঠছে। গাছের ফাঁক দিয়ে সূর্যের আলোটা দেখতে বেশ সুন্দর লাগছিল। তারপর সারাদিনের কাজকর্ম সামলে বিকেলবেলা বেরিয়েছিলাম সিঙ্গুর যাব বলে। কয়েকটা টুকটাক কেনাকাটার ছিল, আর যেহেতু সামনেই শীত পড়ছে, ছেলের জন্য কয়েকটা শীতের জামা কাপড়। আমি আর বোন বিকেলে খাওয়া দাওয়ার পর বেরিয়েছিলাম। বিকেল ঠিক বলবো না, তখন প্রায় বাজে দুপুর সাড়ে তিনটে মতো। যেহেতু ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে বেরিয়েছিলাম, তাই একটু সকাল সকালই গেছিলাম। আর এখন তো খুব তাড়াতাড়ি সন্ধে নেমে যাচ্ছে, তাই চেষ্টা করছিলাম সন্ধ্যের আগেই যাতে ফিরে পড়া যায়। আমাদের এই রাস্তা দিয়ে যেতে পাশেই পড়ে একটা বড় মাঠ, যেখানে অনেক খেলাধুলা হয়। বিকেলের দিকে যোগাসন হয়, এছাড়া বছরের নানান রকম অনুষ্ঠানও এই মাঠেতে হয়। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় চারিপাশে শুধু গাছপালা, বাড়ি, দোকান। আগে এই রাস্তার চারপাশটা বেশ ফাঁকা ছিল, কিন্তু যত দিন যাচ্ছে অনেক দোকান বাড়ি পুরো ভরে যাচ্ছে রাস্তার চারপাশটা। আর এই গাছপালার ঘেরা রাস্তার মাঝ দিয়ে যেতে বেশ ভালো লাগে, মনে হয় যেন কোথাও বাইরে একটা বেড়াতে যাচ্ছি। দুপুর যেহেতু ছিল, রাস্তাটা ছিল বেশ ফাঁকা। আর এই রাস্তাটা বেশ সুন্দর। যেহেতু এই রাস্তা দিয়ে অনেক যানবাহন চলাচল করে, তাই দেখেছি রাস্তাটা একটু ভেঙে গেলেই খুব তাড়াতাড়ি অল্প দিনের মধ্যেই সারিয়ে ফেলা হয়। তাই দেখেছি এই রাস্তাটা সবসময়ের জন্যই বেশ ভালো থাকে। একটু বর্ষাতে হয়তো খারাপ হয়ে যায়, কিন্তু খুব তাড়াতাড়ি আবার সেটাকে সারিয়ে দেওয়া হয়। গল্প করতে করতে পৌঁছে গেছিলাম প্রায় কামারকুণ্ডুর কাছাকাছি। আর এই হলো কামারকুণ্ডুর ব্রিজ, নিচে দিয়ে গেছে একটা নদী। আগে এই ব্রিজটা ছিল কাঠের, এখন সেটাকে ঢালাই করা হয়ে গেছে। আর এই যে মিষ্টির দোকানটা, এটা হলো আমার বাপির এক বন্ধুর মিষ্টির দোকান। মিষ্টির স্বাদ অতুলনীয়, একবার যে খাবে সেই জানে। আগে এটা কামারকুণ্ডুর রাস্তার ধারেই ছিল, অনেক নামকরা জনতা সুইটস। এখন সেটা একটু ভেতরের দিকে হয়ে হয়ে গেছে কয়েকটা সমস্যার জন্য। কথা বলতে বলতে পৌঁছে গেছিলাম কামারকুণ্ডু পুরনো সিনেমাতলার কাছে, যেখান থেকে দুটো রাস্তা দুদিকে হয়ে গেছে। ওইদিকে যে ব্রিজটা উঠেছে ওটা গেছে তারকেশ্বরের দিকে, আর এই রাস্তাটা গেছে সিঙ্গুরের দিকে। আর এই হলো আমাদের কামারকুণ্ডুর এসপি অফিস। তারপরেই পৌঁছে গেছিলাম সিঙ্গুর স্টেশনে এই কাকুর কাছে আগে চা খাবো বলে। এই কাকুর হাতের চা খুব সুন্দর, আর কাকুর ব্যবহারও খুব ভালো। এত সুন্দর করে কথা বলে, একবার গেলে মনে হয় আবারও যাই। আর এই চায়ের দোকানটা হলো সিঙ্গুর স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে ওভারব্রিজে ওঠার একেবারেই মুখে। যেমন সুন্দর চা বানায় তেমন সুন্দর ঝালমুড়ি। আর তার পাশেই রয়েছে এই কাকুর ফলের দোকান, অনেক ধরনের ফল রাখে। এই মানুষটাও খুব ভালো। আর সেদিন স্টেশনে ছিল প্রচুর ভিড়। আমরা এক কাপ করে চা খেয়েছিলাম আর খেয়েছিলাম একটা করে ঝালমুড়ি। এত সুন্দর বানায় যে কি বলবো। আর সেদিন যেহেতু ছিল জগদ্ধাত্রী পুজোর নবমী, তাই স্টেশনে বিকেলের দিকটা ছিল বেশ ভিড়। অনেক মানুষ শুনলাম চন্দননগর ঠাকুর দেখতে যাচ্ছে। আর এটা হলো সিঙ্গুর গোলাম মোহিনী বালিকা বিদ্যালয়, আর তার বিপরীত দিকেই আছে সিঙ্গুর মোয়ামায়া উচ্চ বিদ্যালয়। দুটো স্কুলই একেবারে মুখোমুখি। এই হলো সিঙ্গুর মোড়, এই মোড়েতেই দুটো স্কুল। প্রচুর ভিড় হয়। যেহেতু সিঙ্গুর সেদিন ছিল রবিবারের হাট বাজার, প্রচুর ভিড়ও হয়েছিল। কিন্তু আমরা যেহেতু বিকেলবেলা গিয়েছিলাম, তুলনামূলক ভিড়টা একটু কম। তারপরেই আমরা চলে গেছিলাম সিঙ্গুরের স্টাইল বাজারে, ছেলের জন্য কয়েকটা শীতের পোশাক কিনবো বলে।
এত সুন্দর সাজানো গোছানো আর নিজেদের সাধ্যমতো এত সুন্দর জামা কাপড় পাওয়া যায় যা বলে বোঝাতে পারবো না। খুব সুন্দর সুন্দর কালেকশান রাখে, ছেলেদের, মেয়েদের, বড়দের সব ধরনের জিনিস এই এক ছাদের নিচে পাওয়া যায়। আমরা অনেকেই হয়তো ভাবি শপিং মল মানেই অনেক অনেক জিনিসের দাম, আমরা হয়তো গিয়ে কিনতে পারবো না, কিন্তু না, গিয়ে দেখলাম আমাদের নিজেদের সাধ্যের মধ্যেও অনেক জিনিস পাওয়া যায়। একটু খুঁজে দেখলে বা ওনাদের বললে ওনারা দেখিয়ে দেয়। তারপর কেনাকাটা করে যখন বাড়ি ফিরছিলাম দেখলাম রাস্তার ধারে একটা জগদ্ধাত্রী ঠাকুর এসেছে, আর সেই জন্য রাস্তার দুপাশে এরকম সুন্দর করে আলোর কাজ করা। বলতে বলতেই আমরা পৌঁছে গিয়েছিলাম ঠাকুরের কাছে, ওই যে জগদ্ধাত্রী ঠাকুর। আর আশেপাশের বাড়িগুলো ছিল এরকম সুন্দর করে আলো দিয়ে সাজানো। তারপরেই চলে গেছিলাম আমরা এই পাম্পে গাড়ির তেল ভরার জন্য। সেখান থেকে কাজ মিটিয়ে কিছু দূর এগিয়ে দেখলাম আরও একটা ঠাকুর এসেছে। সিঙ্গুরেও দু চারটে বেশ ঠাকুর আসে সুন্দর। বলতে বলতেই আবারও আমাদের সেই চেনা রাস্তায় ফিরে এসেছিলাম। এই হলো কামারকুণ্ডুর পুরনো সিনেমাতলা। ওই যে রাতের আলোয় ব্রিজটাকে দেখতে কি ভালো লাগছে। আর এই রাস্তাটা ধরেই আমাদের বাড়ি যেতে হয়। আসার সময় দেখলাম মাঠের এই দুপাশের বাড়িগুলোতে বেশ সুন্দর করে আলো সাজানো। সেই দীপাবলির আগে থেকে সুন্দর করে আলোগুলো লাগানো আছে। সন্ধে হলেই জ্বলে ওঠে, দেখতে বেশ ভালো লাগে। নিজেদের বাড়িগুলোকে এরকম সুন্দর করে আলো দিয়ে সাজালে নিজেদের মনটাও ভালো থাকে। বছরের এই কয়েকটা দিনই আমরা মন খুলে আনন্দ করতে পারি। সারা বছরই তো শুধু কাজ আর কাজ, নিজেদের আনন্দ বলতে শুধু এই উৎসবের দিনগুলো। তারপর বাড়ি এসেই ছেলেকে এই জামাগুলো দেখাচ্ছিলাম, সে তো পেয়ে ভীষণই খুশি। শীতের এই কয়েকটাই তার প্রয়োজন ছিল। জামা তো তার আছে, কিন্তু এবছর শীতের জন্য এইগুলোই তার কেনার দরকার ছিল। এই কয়েকটাই জিনিস কিনেছিলাম, আরও কয়েকটা তার সাথে ছিল। আবারও পরের দিন সকাল থেকে যখন ভিডিওটা শুরু করেছিলাম, আকাশটা দেখলাম বেশ ভালো লাগছিল দেখতে। নীল আকাশের মাঝে সাদা মেঘেদের এইরকম ছড়াছড়ি, আর গাছগুলো যেন মনে হচ্ছে আকাশটাকে ছুঁয়ে আছে, মাঝে মাঝে মাথা নাড়া দিচ্ছে। কি মিষ্টি লাগছিল দেখতে। তারপরেই কালকে বিকেলে বানিয়েছিলাম পাস্তা। ছেলে বলছে আমিও খাবো,
পাস্তাটা আমি খাবো তো? না না, আমি এই পাস্তা খাবো। না না, আমি এই।
কিন্তু এটা তো বড়দের খাবার, তাই ওকে আর দিইনি, ওকে অন্য খাবার দিয়ে ভুলিয়ে দিয়েছিলাম। মাঝে মাঝে এরকম খাবার বেশ সন্ধ্যের দিকে মন্দ লাগে না। তারপরে বিকেলবেলা দেখলাম সূর্য অস্ত যাচ্ছে, আর কালকে সূর্যাস্তের সময় আকাশটাকে যেন আরও ভালো লাগছিল। কিছুক্ষণ আগে যেমন আকাশটা ছিল এরকম, মা পরক্ষণেই দেখলাম আকাশটা পুরো লাল আভায় ভরে গেছে। এক এক সময়ে যেন এক এক রূপ। আকাশটাকে দেখে মনে হচ্ছিল যেন শরতের আকাশ। ওই যে নীল আকাশ, তাতে সাদা মেঘেদের ছড়াছড়ি আর মাঝখান থেকে সূর্যের আলো উকি দিচ্ছে। বলতে বলতেই সূর্য একেবারে হুশ করে গাছের পিছনে লুকিয়ে পড়ল। কি ভালো লাগছে আকাশটাকে দেখতে। আমি তো এক দৃষ্টিতে তাকিয়েই ছিলাম। বনু কালকে বলছে সত্যি আকাশটা যেন এক অপরূপ সুন্দর দেখতে লাগছিল কালকে। তারপরেই সন্ধ্যাবেলা বানিয়েছিলাম নারকোল নাড়ু। যেহেতু পুজোর সময় আমাদের গুড়ের নারকোল নাড়ু হয়েছিল, কিন্তু আমার বোন আবার ভালোবাসে চিনির নারকোল নাড়ু, তাই ওর জন্য চিনি দিয়ে নারকোল নাড়ু কালকে বানিয়ে দিয়েছিলাম। শুধু পুজো বলেই নয়, আমাদের বছরের যে কোনো সময়তেই ঘরে নারকোল থাকলে টুক করে মাও আগে দেখতাম একটু করে নারকোল নাড়ু বানিয়ে দিত, ভালোই লাগতো বেশ খেতে। আর কালকে আকাশে এই চাঁদটাকে বেশ সুন্দর লাগছিল। আর কিছুদিন পরেই তো পূর্ণিমা। চাঁদের আকারটা প্রায় গোলাকার লাগছিল, গাছের ফাঁক দিয়ে চাঁদের এই আলো মিষ্টি শোভা বাড়াচ্ছিল আকাশটাকে। ওমা, ছেলে দেখলাম রাত্রে মনে পড়েছে পড়াশোনা করতে হবে, পেন আর খাতা নিয়ে বসে পড়েছে। পাশে ওই যে খেলনা ছড়ানো। কখন যে ওর কী করতে মন চায় একমাত্র ওই জানে। কখনো বলে একটু খেলবো, কখনো বলে আবার একটু পড়াশোনা করবো। ওই যে পেন দিয়ে আঁকিবুকি কাটছে, প্রত্যেকটা করে পাতা উল্টাচ্ছে আর ওই যে লিখছে। আজ তবে আসি, আবারও আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।